এ যুগে দাসী তার মনিবকে জন্ম দেয়। সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যায়। সত্যবাদী হয়ে যান মিথ্যাবাদী, আর চরম মিথ্যাবাদীরাই সাধু বনে যান। আমানতার বিশ্বাস তো উঠে গেছে সেই কবেই। মানুষের দৃষ্টিভঙ্গি নিয়ন্ত্রণ করা হয়। দাজ্জাল সবাইকে তার মতো করে একছোকা বানিয়ে বিশ্বকে শাসন করবে অচিরেই। জালেমরা আলেমদের ন্যায় দিন শেখাতে আসে। জেল, জুলুম, নির্যাতন, আঘাতের সুন্নাহ কখনো জালেমদের তাকদিরে আসে না। ভীরু কাপুরুষেরা ঘরে বসেই বলি আওড়ায়, অথচ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না। হিংসা, বিদ্বেষ, ইগো, পরশ্রী কাতরতা, আপোষে বিভক্তি, দলাদলি সমাজের রন্ধ্রে রন্ধ্রে। নিরপেক্ষতা উপেক্ষিত হয় স্বার্থের আড়ালে। প্রাথমিক স্তর থেকে শুরু করে আল্লাহর জমিনে দিন কায়েমের স্বপ্ন সবাই লালন করতে পারে না। এর জন্য সাহস লাগে, প্রয়োজন হয় জ্ঞানের ভিন্নতার ও প্রাচুর্যের। খিজির হতে হয়, লাগে অপুরন্ত সবর। এখানে ভাই ভাইয়ের মাংস খায় অবলীলায়, মরা ভাইয়ের, জীবিত নয়। নোংরা জগৎ ভালো মানুষকেও নোংরা করে। ভার্চুয়াল জগতে সত্যকে মিথ্যা বানানো হয় অবলীলায়। রাসূলের হাদিসগুলো মানুষ বেমালুম ভুলে যায়। দাজ্জাল আসার আগের দুনিয়া চলছে। খিজিরেরা জানেন মহাপ্রলয় আসছে। আলাইহিস সালাম।